ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, যদি একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগে তাহলে আটা বা ময়দা ছাড়াই এক বাটি সুজি দিয়ে তেল ছাড়া এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। বানানো তো একদম সহজ আর খেতে হবে খুবই সুস্বাদু। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি আর ওই বাটিরই দিয়ে দেবো হাফ বাটি মতো টক দই। দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। এবার এই টক দই, সুজি আর লবণটা একসাথে একটু মিশিয়ে নেব। চেষ্টা করবেন এই ব্রেকফাস্টটাই টক দই দেওয়ার, আর যদি না পারেন তাহলে জল দিয়েও করে নিতে পারেন। দেখুন প্রথমে টক দইয়ের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ওই বাটি দিচ্ছি হাফ বাটির মতো জল। জলটা দিয়েও আবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলটা দিচ্ছি কারণ সুজিটাকে একটু রেস্টে রাখবো, তাহলে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটা আলুর পুর বানিয়ে নেব, তার জন্য দুটো মিডিয়াম সাইজে আলু আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম। এবার ভালোভাবে আলুগুলোকে মেখে নিতে হবে, যেন একটু দলা অংশ না থাকে, সেইভাবে এই আলুটাকে মেখে নিতে হবে। দেখুন আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দুটো কুচি করে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স আর অল্প সামান্য একটু আমচুর পাউডার আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলা, স্বাদ মতো লবণ আর অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা। এখানে আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করলাম এর মধ্যে যদি কোনোটা অপছন্দ থাকে সেটাও কিন্তু স্কিপ করে দিতে পারেন। এবার এই সব কিছু একসাথে একটু আলুর সাথে মেখে নিতে হবে, যেন এই আলুটা একদম মসৃণভাবে মাখা হয়ে যায়, সেইভাবে এটাকে মেখে নিচ্ছি। দেখুন আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকেও সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে যে সুজিটাকে রেস্টে রেখেছিলাম সেটা প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। দেখুন সুজিটা কিন্তু অনেকটা ফুলে গেছে, সফট হয়ে গেছে। এবার এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সম্পূর্ণ সুজিটাকে দিয়ে দেব। এবার ওই বাটিতেই অল্প একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কতটা স্মুথভাবে করেছি দেখুন, এইভাবে করে নিতে হবে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো তেল আর দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার যে সুজির ব্যাটারটা করে রেখেছিলাম সেটাকে সম্পূর্ণটা ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দেখবেন আস্তে আস্তে এটা বেশ দলাভাব হয়ে আসবে, সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে একটা জায়গায় দলাভাব হয়ে যাবে আর একটা জায়গায় নরম থেকে যাবে, ভালোভাবে এটা তৈরি হবে না। এটাকে অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে, একদম মসৃণ। এইভাবেই কিন্তু এটাকে করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, দিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিচ্ছি।
ডোটাকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু একটু কুসুম গরম অবস্থায় আছে। এই অবস্থাতেই এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে এটাকে মাখাও হয়ে যাবে, যেহেতু দই দেওয়া আছে এটা অনেক সফট হবে বন্ধুরা। একটু মসৃণ করে এটাকে মেখে নিতে হবে, তাহলে বেশ ব্রেকফাস্টগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটার থেকে বেশ যেভাবে রুটি করা হয় সেই রকম একটু বড় বড় করে লেচি তৈরি করে নেব। এই দেখুন এইভাবে লেচিগুলোকে করে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনো মাপের কিন্তু করে নিতে পারেন। সবগুলোকে করে নিয়েছি। এবার এদিকে একটা বেল্লা চাকতি নিয়ে নিয়েছি, ওই লেচি থেকে একটা নিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু গোল করে নিচ্ছি। দিয়ে কোনো রকম আটা ময়দা বা তেল ছাড়াই এটাকে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু পাতলা করার প্রয়োজন নেই, ঠিক যেভাবে আমরা রুটি বেলি সেরকম করে এটাকে বেলে নিতে হবে। আর এটার মধ্যে যদি আপনারা মনে করেন যে একটু তেল দিয়ে বেলবেন, তাও কিন্তু করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন এটাকে আমি ভালোভাবে বেলে নিয়েছি। এর থেকে বেশি পাতলা কিন্তু করা যাবে না। এবার যে আলুর পুরটা তৈরি করে গেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। এখান থেকে অল্প অল্প করে আলুর পুর নেব আর এই গোটা রুটিটার মধ্যে চাড়িয়ে দেব। খেয়াল করবেন যেন যে ধারগুলো আছে সেগুলোর মধ্যে আলুর পুরটা না লাগে, একটু অংশ ফাঁকা রেখে দেবেন, তাহলে সুবিধা হবে বানাতে। খুব ভালোভাবে এই আলুর পুরটাকে দিয়ে দেবো। আর আলুর পুরটা কিন্তু খুব বেশি মোটা করে দেওয়া যাবে না, একদম পাতলা করে দিতে হবে। ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এই রুটিটার একটা সাইড থেকে আর একটা সাইড ভালোভাবে মুড়ে দেব। এই দেখুন দেখলেই বুঝতে পারবেন। দিয়ে আলতো হাতে এটাকে একটু চেপে দেব। এক সাইড একটু জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এই সাইডটা নিয়ে ওই সাইডে একসাথে জুড়ে দেব। এই দেখুন বন্ধুরা আমার একটা তৈরি হয়ে গেল একদম নতুন ধরনের একটা ব্রেকফাস্ট। কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল দেখুন। আবার একটা ওই একইভাবে করে নিয়েছি, এটাকেও ওই একইভাবে এক সাইড থেকে নিয়ে আরেক সাইডে মুড়ে দেব। দিয়ে এটাতেও এক সাইড আমি জল লাগিয়ে দেব। এই জলটা লাগালে এটা খুব সুন্দরভাবে চিপকে লেগে যাবে আর খুলে যাবে না। এইভাবে এটাকেও মুড়িয়ে দিচ্ছি। দেখুন আরেকটা আমার তৈরি হয়ে গেল। এবার এইভাবে সবগুলোকে করে নিচ্ছি। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর একদম নতুন একটা ডিজাইন। এবার এগুলোকে আমি স্টিম করব। আপনারা চাইলে কিন্তু হালকা করে ফ্রাইও করে নিতে পারেন। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছি। ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালার ওপরে অবশ্যই একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন, না হলে এগুলো চিপকে লেগে যাবে। এবার একে একে সব নাস্তাগুলো বসিয়ে দেবো। একটু ফাঁকা অংশ দেখে দেবেন, গায়ে গায়ে দিলে হবে না। দিয়ে দিয়েছি চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট হতে দেবো। দেখুন প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। চাপাটা খুলে দিচ্ছি। কত সুন্দর ফুলে গেছে দেখুন বন্ধুরা, প্রত্যেকটাই কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টগুলো সব নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আর এগুলো কিন্তু একদম তুলোর মতো নরম। তো আপনারা চাইলে এগুলোকে এইভাবেও খেতে পারেন। এগুলোর জন্য কোনো রকম চাটনি বা সসের প্রয়োজন পড়বে না। এই আলুর পুরটা দেওয়া আছে, এমনিই ভালো লাগবে খেতে। তো আমি এর মধ্যে একটা তড়কা দিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো তেল।
তেলের মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। এটাকে একটু চটপটা করে ভেজে নিয়েছি। এবার এটা নিয়ে ওই নাস্তাগুলোর মধ্যে দিয়ে দেব। এটা দিলে বন্ধুরা ফ্লেভারটাও যেমন সুন্দর আসবে আর খেতেও একটু বেশ চটপটা লাগবে। তৈরি হয়ে গেল আমার সুজির তেল ছাড়া হেলদি ব্রেকফাস্ট। একদম নতুন ধরনের ব্রেকফাস্ট। যদি আজ পর্যন্ত না বানিয়ে বা খেয়ে থাকেন, আজই বানিয়ে ফেলুন, পরিবারের মন জয় করবেনই। আর আপনি কিন্তু এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু খুব হেলদি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম তুলোর মতো নরম, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।